আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক। আসলে ঈদ মোবারক জানানোর জন্যই আমি লাইভে এসেছি। আমার বাংলাদেশের সকল বন্ধু, ফ্যামিলি, বেস্ট ফ্রেন্ড যারাই আছেন, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আশা করি ভালো কাটবে আপনাদের ঈদ। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আসলে ঘুম থেকে উঠেই আপনাদের শুভেচ্ছা জানানোর জন্যই মূলত লাইভে আসা। আলহামদুলিল্লাহ, আমাদের গতকালকে আমাদের কোরবানির ঈদ, আমরা ঈদের নামাজ পড়েছি। আজকে আপনার বাংলাদেশে আমার বাংলাদেশে আমার ঈদ উদযাপিত হবে। সুতরাং আমার সকল বন্ধুদের খুব মিস করছি আমি, বাংলাদেশকে মিস করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈদ মোবারক। ঠিক আছে, ঈদ ভালোভাবে কাটাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালোভাবে ঈদ কাটানোর জন্য যেন সবাই হ্যাপি থাকেন, সবাই সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। আসলে শুধু ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আমি লাইভে আসছি, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। লাইভ ছাড়া আপনাদের কাছাকাছি অনেক বেশি পৌঁছানোর আর কোনো মাধ্যম নাই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।